নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব কাঁঠালের বীজ দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। আসুন দেখি আমি এই চচ্চড়িটা কিভাবে বানাই। চচ্চড়ি বানানোর জন্য আমি প্রথমে সবজি কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটল, কচি পটলটার বীজ ফেলিনি, কিন্তু এমনিটার বীজ ফেলে দিয়েছি। নিয়েছি ঝিঙে আর কাঁঠালের বীজকে চার টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা করেই চার টুকরো করেছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকে আমি আগে দেখাইনি, কারণ আলুটা আমি আলাদায় রেখেছিলাম, যেহেতু আলুটা আগে ভেজে নেব তাই। আলুটাকে আমি ভেজে নেব। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লব হলুদ আর দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে ভালো করে লাল লাল করে হাই হাই ফ্লেমে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। আলু তুলে নিয়েছি। ওই তেলেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছ ভেজে নেব। এই সময় ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি। হাই ফ্লেমে মাছ ভাজলে একটা মাছও ভাঙবে না। এইভাবে করে মৌরলা মাছগুলো আমি ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নেব। মৌরলা মাছ ভাজার সময় এক পিঠ উল ভাজা হলে তবেই কিন্তু অন্য পিঠ উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। আবারও আমি মাছ দিয়ে দিলাম। একইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো থেতো করা রসুন। রসুনটা দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সমস্ত সবজিগুলোকে একসাথে দিয়ে দেব। ভাজা আলু আর মাছটা কিন্তু আমি এখন দেব না। সবজিগুলো দিয়ে এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। আমি কিন্তু ফ্লেমটাকে হাইতে রেখেই রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা আপনারা যেমন ঝাল খাবেন তেমন পরিমাণেই দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে একটু নেড়েও দেব। দেখুন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে নেড়েও দিয়েছিলাম। আমি কিন্তু ফ্লেমটাকে কমাইনি, ফ্লেমটা হাইতেই রয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর মাছ দিয়ে দেব। এবার এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আবারও আমি ঢেকে দেব যাতে মাছটাও একটু সিদ্ধ হয়ে যায়। আমি দু মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার এইভাবে করে মাঝে মাঝে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি দু তিন মিনিট ধরে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে চচ্চড়িটা খেতে টেস্ট হবে। এখন কিন্তু নাড়ার সময় খুব হালকা হাতে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে ঢেকে পাঁচ মিনিট রেখে তারপরে পরিবেশন করব। দেখুন আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারাও এইভাবে বানিয়ে একবার খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।